আজকে সবার ফেসিবাদ বিরোধী আন্দোলনের নির্যাতিত নেতা, আজকের সভার সভাপতি জনাব মোতালেব মাস্টার উপস্থিত আছেন। এই ফেসিস্ট হাসিনা সরকার বিরোধী আন্দোলনের যিনি বিরামহীন ধারাবাহিক আন্দোলন সংগ্রামে দেশে করে এসেছেন, যার নেতৃত্বে আমরা এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের ভিত রচনা করেছি, দেশের প্রথম রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সম্মানিত সিনিয়র সহসভাপতি মিসেস তানিয়া রব মঞ্চে উপস্থিত আছেন, দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাইকে জাতীয় যুব পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সাথী বন্ধুরা, শেখ হাসিনার প্রেতাত্মার আরেক প্রেতাত্মা ছিল শামীম ওসমান, যার এলাকায় আমরা আজকে মিছিল করছি। তিনি এর আগে একবার বলে, অনেকবার বলেছে এলাকায় কোনো আওয়ামী লীগের বাইরে মিছিল হবে না। তখন আমরা ছোট আকারে হলেও আমাদের জাহিদ সহসভাপতি সহ আমরা কিন্তু একটা মিছিল করেছিলাম। আপনারা জানেন, এই দলের যিনি সভাপতি বাংলাদেশের অন্যতম রূপকার, স্বাধীনতার পতাকা উত্তোলক জনতা জনাব আসম আব্দুর রব, এবং এই দলটি বাংলাদেশ সৃষ্টির পর প্রথম রাজনৈতিক দল। আমি বলতে চাই, পৃথিবীতে একটি বিরল ঘটনা, যেটা হচ্ছে ভাষার জন্য রক্ত দেয়া। আমরা ছাড়া পৃথিবীর কোন জাতি ভাষার জন্য রক্ত দেয়। আরেকটি বিরল ঘটনা, নয় মাসের স্বাধীনতা। এটাও পৃথিবীর কোন রাষ্ট্র নয় মাসে স্বাধীন হয়নি। আরেকটি বিরল ঘটনা, যিনি উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ স্বাধীনতার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাঙালি জাতিকে স্বাধিকার সংগ্রামকে বাদ দিয়ে এক দফা স্বাধীনতার আন্দোলনের দিক প্রদর্শন করেছিলেন, সেই মহান বীর জনতা আসম আব্দুর রব দুই হাজার তেইশ সালে আবার তিনি দ্বিতীয় মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। সাথী বন্ধুরা, আমরা মনে করি সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় সারা দেশের মানুষ, সমগ্র রাজনৈতিক দল এবং আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা মাঠে নেমে সেই খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছে। এটা আমাদের দৃষ্টিকোণ থেকে একটি মানুষ দুইটি মুক্তিযুদ্ধের ঘোষণা করা। আমরা মনে করি পৃথিবীতে আরেকটি বিরল ঘটনা, স্বাধীন হওয়ার পূর্বে পৃথিবীর কোথাও স্বাধীনতার পতাকা উত্তোলন হয়নি বন্ধুরা, কিন্তু আমাদের এই দেশে দেশ স্বাধীন হয়েছে ষোলোই ডিসেম্বর, স্বাধীনতার পতাকা উত্তোলন হয়েছে মার্চের দুই তারিখ। এই ইতিহাসগুলো বিভিন্ন রাজনৈতিক দল ধামাচাপা দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল লুকোচুরি করেছে, ব্যক্তিকে, একক ব্যক্তিকে বাংলাদেশের সৃষ্টিকর্তা বানানোর চেষ্টা করা হয়েছে বন্ধুরা। সাথী বন্ধুরা, একটু না বললেই নয়, সাতই নভেম্বর গতকালকে আমাদের আমরা যুগপৎ আন্দোলন করেছি। বাংলাদেশের বর্তমান সময়ে সর্ববৃহৎ বিরোধী দল, সর্ববৃহৎ দল বিএনপি, যেমন আমরা তাদের সাথে বসে একত্রিশ দফা আমরা ঘোষণা করেছি, আমরা মেনে নিয়েছি সর্ব রাজনৈতিক দল। আমার এই সহযোদ্ধা বলেছে বাম দল, একত্রিশ দফা কোনো বাম দলের কর্মসূচি না, এটা আগামী বাংলাদেশ বিনির্মাণ বলতে চাই। আমরা একসাথে রাজনীতি করছি, জোট করছি, আন্দোলন করছি, তার অর্থ এই নয় যে আমরা ইতিহাসকে ধামাচাপা দেব। সাতই নভেম্বর জেনারেল জিয়াউর রহমান বন্দী ছিলেন। একজন বন্দী মানুষ কখনোই বিপ্লব ঘটাতে পারে না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন। আমি তাদের বিরোধিতা করছি না, আমি ইতিহাসের আলোকে বলছি। সেই দিন এই জাতীয় সমাজতান্ত্রিক দল, এই দলের সহসভাপতি কর্নেল তাহেরের নেতৃত্বে এই দলের সহযোগী যারা সামরিক বাহিনীতে ছিলেন, বিপ্লবী সৈনিক সংস্থা, তাদের নেতৃত্বে জেনারেল জিয়াকে মুক্ত করা হয়। আমরা বলি যে এই দিবসটি হচ্ছে একটি অভ্যুত্থান। আমরা যেটা আলোচনা করছি, বিএনপি বলে বিপ্লব ও সংহতি দিবস, আমরা বলি এটা অভ্যুত্থান দিবস। এই সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা জেনারেল জিয়াকে মুক্ত করেছিলাম বন্ধুরা। তারপরের ইতিহাসটা একদিন ইতিহাসই বলে দিবে। আমরা চাই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনি অনেকে প্রশ্ন করতে পারেন তাদের সাথে জোট কেন, ভাই ভাই ঝগড়া হইতে পারে, ভুল বোঝাবুঝি হতেই পারে। আমরা একটি বড় জালিমকে দেশ ছাড়া করার জন্য বাংলাদেশের অপর অপর মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী।
রাজনৈতিক দলগুলো আমরা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, আমাদের এই রাষ্ট্র মেরামত সংস্কারের জন্য আমাদের সুস্পষ্ট দাবি, আমরা সংসদ চাই দ্রুত। উনিশশো বাহাত্তর সালের একত্রিশ অক্টোবর থেকে এই দল দুই কক্ষের সংসদের জন্য আন্দোলন করছে। আমরা প্রাদেশিক শাসন ব্যবস্থা চাই, আমরা উপজেলা কেন্দ্রিক শিল্পাঞ্চল চাই। আমরা রাষ্ট্র মেরামত করার পরে এদেশে আমরা জাতীয় নিরাপত্তা কাউন্সিল চাই, যে কাউন্সিল এই জাতিকে নিরাপত্তা দিবে। জাতীয় অর্থনৈতিক কাউন্সিল চাই, দেশের অর্থনৈতিক ব্যবস্থা সচল করার লক্ষ্যে। আমরা এই সব কিছু মিলিয়ে অংশীদারিত্ব ভিত্তিক একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। আমরা চাই আগামী দিনে মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাসগুলো চুরি হয়েছে, ডাবিং কাটিং করা হয়েছে, যে ইতিহাসগুলোকে বিকৃতভাবে প্রকাশ করা হয়েছে, সেই সঠিক ইতিহাস পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ হোক এবং জাতির সামনে উন্মোচন করা হোক। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি মানুষের।